আজ সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা লিচুর বাজার অবস্থান করছি, দিনাজপুর লিচুর বাজার। দেখছেন, আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে, উত্তরবঙ্গ বলতে গোটা বাংলাদেশের মধ্যে লিচু আহ শুধুমাত্র দিনাজপুরের লিচুটা সব থেকে ভালো। তো এই যে দিনাজপুরের লিচু, এগুলো পাইকারি দরে কি দামে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা আপনাদের দিচ্ছি আর কি।
মিষ্টি গ্যারান্টি।
আচ্ছা, এই যে এটা কি জাত মামা?
বেদনা
বেদানা। এটা কত করে নিচ্ছেন?
সাড়ে চারশো।
এটা সাড়ে চারশো।
ওটা সাড়ে চারশো।
এটা সাড়ে চারশো। কম টম রাখবেন না কিছু?
দশ টাকা কম রাখা যাবে।
দশ টাকা মানে চারশো রাখবেন?
হ্যাঁ হ্যাঁ,
চারশো টাকা। এই যেটা আসবে, এই যে দেখেন আপনারা, এটা হচ্ছে চারশো টাকা। এই যে সাইজটা সুন্দর, মানে কালারটা বেশ সুন্দর, কিন্তু সাইজটা একটু ছোট আর কি। এটা হচ্ছে চারশো টাকা। আচ্ছা, এই যে এটা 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 কত রাখছেন?
এটা চারশো টাকা।
এটাও চারশো। এটা আবার কালারটা একটু নর্মাল কেন?
এটা তো মনে করো কালার আস্তে আস্তে হবে।
কালার আস্তে আস্তে হবে, এখনো কালার হয়নি আর কি। এই যে এটা হচ্ছে কত বললেন? এটা চারশো। আচ্ছা, আমরা দেখি। আচ্ছা, এই যে এগুলো। আচ্ছা মামা আসসালামু আলাইকুম, এগুলো কত করে দিচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। দুশো টাকা সব বেদানা লিচু, দুশো টাকা বেদানা।
দুইশো টাকা বেদানা?
দুশো টাকা।
এত কম দাম কিভাবে হয়?
দানা ছোট হয়ে জানি তো বেদানা ছয়শো টাকা দাম চলতেছে মামা।
দানা ছোট, তো কালার যে ধরে নাই, কালার যে ধরে না,
বেদানা ছয়শো টাকা দাম চলতেছে, এটি দুশো টাকা।
দুইশো
ডাইরেক্ট দুশো। আপনি খান না, ছিঁড়ে খান, নিজে নিজে খান, পানি দাম নিজে খান, নিজে ছিঁড়ে খান একটা।
কালার ধরে নাই জন্য দুইশো টাকা সহ হচ্ছে বেদানা আছে। এগুলো হচ্ছে দুইশো,
একশো লাল লাল লাইটা
দুইশো টাকা সহ। আচ্ছা, এগুলো দেখি, এগুলো কত? এগুলো কত? এগুলো মামা এগুলো কত দিচ্ছেন?
এটা কত চাইতেছো?
এটা কত? এটা কত?
ওটা চারশো টাকা সহ।
এটা চারশো। এই যে বেদানা সব, বেদানা এটাও বেদানা, এটাও চারশো, এটাও চারশো টাকা।
এটা হলো আপনার চারশো। এটাও চারশো, এটাও চারশো।
এটা শেষ কত রাখবেন?
এটা নিলে একদম
সাড়ে তিনশো লিচু আছে, তিনশো পঞ্চাশ টাকা করে নিব।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা করে। আমরা একটু ভিডিও করতেছি আর কি। এই যে তিনশো পঞ্চাশ।
সাড়ে তিনশো মালাই আছে।
এগুলো কি আপনাদের নিজের বাগানের? বাগানে তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে এটা চায়না থ্রি সম্ভবত দেখছি, এটা একটু দাম জানবো। চাচা এটা কত করে নিচ্ছেন? এটা কত নিচ্ছেন? আটশো টাকা। এত দাম বেশি? চায়না থ্রি দাম এর জন্য বেশি। চায়না থ্রি আটশো টাকা সব। চায়না থ্রি সবের মতো বাজারে উঠছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটু বেদানা দেখছি ছোট ছোট, এগুলো বেদানা না?
হ্যাঁ বেদানা
এটা কত করে দিচ্ছেন?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। এই যে এটা সাড়ে তিনশো টাকা। আমরা একটু দেখাই, সাড়ে তিনশো টাকা করে বেদানা, সাইজ সুন্দর। আমরা একটু দেখানোর চেষ্টা করি দিনাজপুর থেকে আর কি, সেই দামগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা কি লিচু?
এটা হচ্ছে কাঁচা কাঁচা
এটা কি লিচু? বেদানা। এই কালারটা আসে না কেন? কালারটা
আসবে।
ও আচ্ছা আচ্ছা, ছায়া জায়গার জন্য। এটা কত করে শ দিচ্ছেন?
সাড়ে তিনশো নিলে একদমে তিনশো।
একদম তিনশো। মানে নিতে গেলে তিনশো টাকা। মানে এগুলো পাইকারি না, যতগুলো ইচ্ছা ততগুলো নিতে পারবে?
যা আছে তাই।
তাই পঞ্চাশ একশো নিলেও দিবেন তিনশো টাকা। আচ্ছা, আর এই যে এটা এটা এটা
যাওয়ার দাম চারশো বিশ, নেওয়ার দাম একদম সাড়ে তিনশো।
একদম সাড়ে তিনশো, এর নিচে আসবে না। সাড়ে তিনশো একদম নেওয়া দাম। আমরা একটু দেখে দেখি কত দামে বিক্রি হচ্ছে। আচ্ছা, এটা কত করে দিচ্ছেন? এটা এটা
এটা ভাই চারশো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। এই যে এটা সাড়ে তিনশো, লাস্ট সাড়ে তিনশো, আর কিছু কমবে? সর্বশেষ সাড়ে তিনশো।
এটা বেদনা বেদনা
বেদানা সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। এই যে পাশে একটু বেদানা দেখছি, এটা একটু দাম জানবো।
পাবেন না তো, আমার বাগানে মাল বলে এই দামে দিলাম, কিনা হলে দিতাম না।
আচ্ছা, এটাও বেদানা না?
হ্যাঁ বেদানা বেদানা, এটা বেদানা দিলাম আড়াইশো করে দিলাম।
এটা কত করে দিচ্ছেন? আড়াইশো করে? এত কম দাম?
আরে ভাই বাজার খারাপ, এই জন্য দিলাম।
ও ছোট ছোট, হ্যাঁ খুলে গেল, ছোট ছোট।
খাবেন খাবেন?
না না খাবো না, আপনি খান দেখি কতটুকু কতটুকু মাংস আছে দেখি, দেখেন তো,
চারা গাছের মাল, চারা গাছের মাল, এই দেখেন চারা গাছের মাল, দাম কম, আড়াইশো টাকা শো।
দেখেন তো
এই দেখেন
জিনিস ভালো দাদা, জিনিস ভালো হবে, সুন্দর।
আটশো পঁয়ত্রিশ টাকা করে।
বিচিটা কত বড়, টেস্ট কেমন?
ওই এই টাকাটা দিলাম।
টেস্ট খুব সুন্দর।
খুব সুন্দর, ফাইন,
আপনাদের কাছে তো টেস্ট কম হলেও ফাইন হবে।
খুব সুন্দর ভাইয়া, বিচ্ছি ছোট, বেদানা চারা গাছের মাল, এটা আড়াইশো টাকা আজকে।
ও বিচিটা ছোট অবশ্য। আচ্ছা আচ্ছা, এটা তাহলে আড়াইশো লাস্ট। আচ্ছা আড়াইশো টাকা। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখি, এটা একটু দাম জানাবো।
বাড়ি আমার কুটা বাড়ি।
আচ্ছা ভাই, এটা এটা কি মাদ্রাজি না? এটা কত করে দিচ্ছেন?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা সহ লাস্ট, লাস্ট আড়াইশো টাকা। এটা সর্বশেষ আড়াইশো। এটা কি মাদ্রাজি না বেদানা? বেদানা। এটা কত করে দিচ্ছেন আজকে? সাড়ে তিনশো। সর্বশেষ কত আসবে এটাই না?
একটা হবে ভাই
মানে মানে আমরা একটু দেখাচ্ছি ইন্টারনেটে গোটা বিশ্ব দেখছে আর কি, তো একটু রেটটা একুরেট বলবেন যে সর্বনিম্ন কত রাখতে পারবেন?
আড়াইশো টাকা রাখ।
আড়াইশো টাকা বেদানা। এই যে দেখছেন আড়াইশো টাকা, ছোট ছোট সাইজ তো মোটামুটি ভালোই।
একের মাল ভাইয়া, এটা দেখো না মাল একের মাল।
একটা তুলেন দেখি, একটা তুলেন দেখি।
আমাকে দাম আপনি ওটা ছুটে যাবেন।
এই যে সাইজ দেখেন আড়াইশো, দাম তো একই শুধু।
মালটা নিয়ে আছে নেটো ছাই দে ভাই, আমার বউ দেখা ভাই ঢাকা শহর আছে সাথে ভাই।
হ্যাঁ আপনার বউ দেখতে পাবে, সমস্যা নেই, বই চলে সবাই দেখতে পাবে। তাহলে সর্বশেষ আড়াইশো, আড়াইশো টাকা।
আচ্ছা আড়াইশো।
এই যে
এই যে এই যে চলে গেল খাসির কলজা, খালি পাঁচশো, খালি পাঁচশো, খালি পাঁচশো।
বেদানা লিচুগুলো কি দাম বিক্রি হচ্ছে সেটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। যে এ পাশে দেখছি বেদানা, এগুলো একটু দাম জানবো। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, এগুলো বেদানা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা বেদানা না? এটা কত করে দিচ্ছে?
এটা বেচতেছি ভাই চারশো টাকা।
চারশো টাকা। এই যে এটা চারশো,
এটা একটা আছে, ওটা ছয়শো টাকা।
এটা সর্বশেষ চারশো।
আর এই যে এটা আছে একটা, এটা চায়না থ্রি, এটা হলো সেভেন্টি ফাইভ।
এটা কি চায়না থ্রি? এটা কত দিচ্ছেন? সেভেন্টি ফাইভ, মানে সাড়ে সাড়ে সাতশো।
হ্যাঁ
চায়না থ্রি। আজকে কি চায়না থ্রি প্রথম বাজারে উঠছে না?
না না না, উঠছে আরো তিন চার দিন আগে।
কিন্তু দাম বেশি, দাম এখন একটু বেশি না? আচ্ছা এই যে এটা এটা কি? এটাও চায়না থ্রি বেদানা, এটা কত দিচ্ছেন?
এটাও বেদনা, এটা বেচতেছি ছয়শো টাকা।
ছয়শো টাকা। আজকে বাজারে ছয়শো, মোটামুটি ভালো রেট আর কি, ছয়শো টাকা এটা সব। কি গো ভাই?
এখন নাও আজকে চারশো আশি রাখবো।
আচ্ছা কত কত রাখছেন আজকে এটা? চারশো আশি। সাইজ তো বেশ সুন্দর, চারশো আশি। আচ্ছা সকাল থেকে আজকে কি দাম কমছে না বাড়ছে?
বিশ টাকা। না না, তুমি তো আমার ছবি নিচ্ছ। হ্যাঁ
আচ্ছা চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যা লিচুর বাজার কেমন যাচ্ছে আজকে? দাম
বাজার অবস্থা খুব খারাপ,
খারাপ? দাম কি কম?
দাম তো মাল নিচে এক দামে বেরিয়েছে আর দামে
মাল নিচের একদমে বিক্রি কি খুব লাভ লাভ কম হচ্ছে নাকি?
এক দামে অবস্থা খারাপ। একটা আড়িয়ে চলে গেল, আর একটা আড়িয়ে কোথায় যাবে?
আচ্ছা এই যে এটা এটা কি জাতের?
এটা হলো চায়না থ্রি,
কি হলো, কালকে মাল নিয়েছিলে?
এটা কত দিচ্ছেন?
এটা হলো চায়না থ্রি, চায়না থ্রি
হ্যাঁ
নিলাম না,
নেন।
হ্যাঁ, আমাদের তো আছে,
কত নিব আজকে?
চায়না আছে, বেদনা
চায়না থ্রি দিলাম তো ভাই ছশো পঞ্চাশ টাকা,
এটা এটা কত দিচ্ছেন?
আছে।
ছয়শো পঞ্চাশ না, এখন ছয়শো টাকা রাখবো।
ছয়শো টাকা। আর এই যে বেদানা এটা না ছোট্ট, এটা কত?
হ্যাঁ বেদনা, বেদনাটা চারশো বিশ টাকা রাখলাম। লাইভ হচ্ছে নাকি ভাই?
চারশো বিশ। চারশো বিশ। এটা ইউটিউবে দেবো আর কি।
ওটা ও পাঠাচ্ছে, বস্তার কাছে পাঠাচ্ছে।
সাতশো পঞ্চাশ, চারশো বিশ। আর ওগুলো ওগুলো
ওই একই দাম, ওইটা বেদনা, ওইটাও ওইটাও বেদনা।
এটা এটা কত রাখছেন?
হ্যাঁ ওইটাও বেদনা।
ওই লটের, ওই লটের মাল।
এই মালটা ভালো হবে বুঝছেন, এই মালটা নিয়ে যান।
এটাও চারশো বিশ। আচ্ছা ধন্যবাদ। চলেন আপনারগুলো একটু দেখি।
হ্যাঁ আসেন।
আজকে বেশ কিছু আছে, আপনি দেন দেখি আমাদের।
হুম, চায়না আছে, বেদনা আছে, সব আজকে ভিতরে। আর রসুন দেন তো, চারাটা দেন তো, আর চারাটা দেন। ওই যে কালকে মাল দিলাম, হুম, মানে
চারা থ্রি। হ্যাঁ হ্যাঁ, এটা এটা কত দিচ্ছেন?
আমার মাল ভাই বড় মাল, ওগুলা মাল আর এগুলা মাল এক হবে না।
ছবি তুলে আমাদের মাল আর ওদিকের মাল সব আলাদা।
এটা কত দিচ্ছেন আজকে?
এটা আট হাজার টাকা হবে।
আট হাজার।
ও বেদনা লাগবে, চারা লাগবে।
আর মাদ্রাজি মাদ্রাজি এই মাদ্রাজিটা কত দিচ্ছেন?
মাদ্রাজি হয়ে গেছে, এই যে মাদ্রাজি এখানে
দুই হাজার টাকা হবে।
দুই হাজার।
হুম,
এটা তো কালকে আঠারোশো দিলেন।
আরে কালকে আমি দিচ্ছি আপনাকে, কালকে আমার রাগ জানেন না আপনি, আমার লস হলেও আমি দিচ্ছি।
সন্ধ্যা সন্ধ্যার সময় দিচ্ছি তো।
আচ্ছা এটা দুই হাজার।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই বাবা, অসুবিধা নেই।
দেখি একটু। আর আর বেদানা কই? ওই বেদানাটা কত দিচ্ছেন?
এই যে বেদানা, ওই দেখেন,
বড় দেখা, বড় দেখা, বড় দেখা।
ওখানে আছে, এটা এটা দেখো, এটা দেখেন, এটা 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 বার করে দেন। হ্যাঁ এটা হ্যাঁ,
এটা কত দিচ্ছেন?
এটা বেচতেছি মেলা আপনার জন্য পাঁচ হাজার,
পাঁচ হাজার এটা না? আচ্ছা
মাল দিলে এটা দিতে হবে বড়টা।
সাত ছয় চাই।
আসসালামু আলাইকুম।